পদত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েও শেষ রেহাই মেলেনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। বিশ্লেষকদের মতে, ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রীর সামনে এখন দুটো অপশন খোলা রয়েছে, হয় ভারতে রাজনৈতিক আশ্রয় নতুবা দেশে ফিরে আসা। এর মধ্যে তার বিরুদ্ধে দায়ের করা গণহত্যার মামলা নিয়ে আন্তর্জাতিক আদালতেও যাওয়ার প্রস্তুতি চলছে। এখন দেখার বিষয় যে, উনিশশো পঁচাত্তরের মতোই কি ভারত হাসিনাকে রেখে দেবেন? ইতিহাসে উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে নিহত হওয়ার পর ধারণা করা হয়েছিল ভারত ভিন্ন প্রতিক্রিয়া দেখিয়ে অ্যাকশনে যাবে। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে বার্তা পৌঁছেছিল ঢাকায় অভ্যুত্থান হয়েছে, মুজিব ডেট। তখন Bangladesh এ নিযুক্ত হাই কমিশনার সমর সেনকে শীঘ্রই ডেকে দিল্লি থেকে ঢাকায় বঙ্গভবনে পাঠানো হয়। সমর সেন বঙ্গভবনে পৌঁছে খন্দকার মোশতাকের সঙ্গে কোলাকুলি করলেন, যা এবারও ঘটেছে এবং দিল্লি ডক্টর ইউনূস সরকারের সাথে কাজ করার কথা বলছে। এদিকে ভারত যেটুকু পেরেছে শেখ হাসিনার কাছ থেকে সেটুকু ধরে রাখতে চায়। বিগত সাড়ে পনেরো বছর ভারত অনেক কিছুই নিয়েছে, পরিবর্তে ক্ষমতায় থাকার একচেটিয়া লাইসেন্স দিয়েছে হাসিনাকে। এতে অবশ্য হাসিনা হারিয়েছে Bangladesh এর কোটি কোটি মানুষকে। ফলে হাসিনার প্রতি কৃতজ্ঞতা দেখাতে গিয়ে Bangladesh এর সাথে বিবাদ, সেভেন সিস্টার্সের সাথে উত্তাপ আর চীনা হুমকির সম্মুখে পড়তে হয় কিনা তাই ভাবাচ্ছে কূটনৈতিকদের। এদিকে রাষ্ট্র ক্ষমতা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস থাকায় মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা নীরবেই তাদের অবস্থান সুসংহত করেছে। তাছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে রয়েছে পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সরাসরি যোগাযোগ। তিনি চাইলে অন্তত একশোটি দেশের সরকার প্রধানের সঙ্গে যখন তখন কথা বলতে পারেন। এ কারণে ভারত সতর্ক পা ফেলছে। ফলে জুলাই বিপ্লবের পর ইউনূস সরকারকে স্বীকৃতি দিতে ভারত সময় নষ্ট করেনি। তার উপর দক্ষিণ এশিয়ার কোনো দেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক নেই, যেটুকু ছিল Bangladesh এর সঙ্গেই। তাই ভুল নীতি কৌশল গ্রহণ করে সেটুকু হারাতে চায় না Bharat. I B T V U S A, New York.